এই শাকটা কি শাক বলো তো? প্রায় কম বেশি সবাই চিনতে পারছো। আমি যেখানে থাকি সেখানে কিন্তু এই শাকটা একদমই পাওয়া যায় না।
এটা এসেছে
ইন্ডিয়া থেকে, ঠিক আছে? ইন্ডিয়া থেকে কত দু রকমের মাছ, খসলা মাছ আর কি মাছ, কি বড় মাছ, আমি না মাছগুলোর নাম বলতে পারছি না, বাট এই যে চারটা ওলকপি, যে চানাচুর আর এই যে কি এটা কি ছোলা, ছোলা না কি কড়াই, কি খেসারি কড়াই না কি কড়াই বলে, বাতাসা, যাক এইগুলো সব দেশ থেকে এসেছে। তো ওটা একটু দেখিয়ে দিলাম, সকাল সকাল এসেছে রান্না বান্না করার আগেই, সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। আর আমাদের দেখো পুজোর বাতাসা।
এটা হচ্ছে
আর ইন্ডিয়া থেকে কেউ আসলে না, নেপালে অনেক রয়েছে আমাদের আপনজন, অনেক রয়েছে, সবাইকে দিতে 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 দিতেই হয়ে যায়। সেই জন্য যতটা যা পাঠায়, ঠিক আছে। তো আমাকে তো একাকে পাঠালে হবে না, পাঠানোর জন্য ও পাঠানোর মতো অনেক মানে আপনজন রয়েছে, তো সেই জন্য যতটা আসে সেটাই তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করি। তো যাই হোক চলো এখানে ফুলকপিটা, তবে যখন যে আসে, যখন যারা আসে, যখন যে বোনেরা সব পাঠায়, ভালোবেসে পাঠায়, তো আমিও সেটাকে গ্রহণ করে নিই, নিয়ে নিই, ভালোবেসে পাঠাচ্ছে মতলব নেবো না। আর এখানে ফুলকপি আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আবারও তৈরি করব ফুলকপি দিয়ে মাছ দিয়ে হালকা পাতলা, যাই হোক একটা বলতে পারো ওরকম একটা রেসিপি। যেহেতু এখন ফুলকপির সিজন চলছে, এখনই প্রথম প্রথমই খেতে ভালো লাগবে, সেই জন্য খাবো কেন রেসিপিটাও শেয়ার করি তোমাদের সঙ্গে, আমি কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
খাবার পরেই
ভয়েস দিচ্ছি, রেসিপিটা কিন্তু অপূর্ব হয়েছিল, অপূর্ব দুর্দান্ত হয়েছিল। যাই হোক চলো এখানে আমি ফুলকপিটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, জলটা গরম হতেই আমি ফুলকপি আলু দিলাম আর ডাঁটাগুলোকেও দিয়ে দিচ্ছিলাম। আজকে দেখলাম যে ডাঁটাটা অল্প রয়েছে, শাক শাক সেভাবে ছিল না, তো সেই জন্য ডাঁটাগুলো ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। খেতে এখন ভালো লাগবে, কচি কচি ডাঁটা তো ভালো লাগবে। আর আমাকে সব থেকে বেশি ভালো লাগে ফুলকপি ডাঁটার সবজি, ওটা আমি করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। অলরেডি খাওয়া হয়ে গেছে অনেকবার, ক্যামেরা বন্দি করা হয়নি, বললাম না মেমোরি ফুল থাকে। আর এটা যে সকাল বুঝতেই পারছো,
ওই যে চা টকবক করে ফুটছে সকালের চা। আর এখানে বাঁধাকপিটাও এই ফুলকপিটাও টকবক করে ফুটবে, চাপা দিয়ে রেখে দেবো যাবতীয় কাজকর্ম করার পরে, লাইভ করার।
Good morning, good morning, good morning, welcome welcome welcome. আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে welcome, আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, সবাই একটু সাপোর্ট করবে, একটু ভিডিওটা দেখবে। রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। দিনটা কিন্তু অনেকটা আগেই শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আমি এখন রান্না বান্না কি করব। তো আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যারা যেখানে রয়েছে সবাই ভালোই রয়েছে, ভালো থেকো সবসময়, এটাই কামনা করি, এটাই কিন্তু চাই যে আমার ওয়াইটি পরিবার, আমার নিজের পরিবার সবসময় সবাইকে নিয়ে ভালো থেকুক, আনন্দ খুশি থেকুক, এটাই চাই। তো আমি স্টার্টিংয়ে কিন্তু এত বড় কথা বলবো না, যদি বেশি কথা বড় করে ফেলি তাহলে কিন্তু আমার ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য একটু জাস্ট আসলাম ক্যামেরার সামনে। তো চলো সারাদিন কি করব, কি বৃত্তান্ত, সারাটা দিন কি করি নাই করি অতটা শেয়ার করি নাই করি, রেসিপি শেয়ার করবো, ঠিক আছে। দুর্দান্ত স্বাদের রেসিপি, দুর্দান্ত তো দুর্দান্তই হয়। যাই হোক, তো যাই হোক চলো আমি আজকে কি রেসিপি করব তোমাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করব। তো এখানে আমি সকাল সকাল, এই দেখো সকাল সকাল আমি এখন জল ঠান্ডা হয়ে গেছে, সকাল সকাল ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো হালকা পাতলা করেই করতে বলে গেছে যে হালকা পাতলা করেই করবে। তো আমি কিভাবে হালকা পাতলা করে ঝোল করব তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, পাশে দেখো, সাথে দেখো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, হ্যাঁ, একটু ভালোবেসে অ্যাডস ভিডিওগুলো দেখবে, আশা করছি ভালো লাগবে। আমিও তোমাদের পাশে আছি, তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো। আর এই যে সকাল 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 চা খেয়েছিলাম, সেই চা আমার তো একটু করে থাকেই, আমার একটু করে চা থাকে, এটা আমি যখন হোক খেয়ে নেবো। দুধ টুধ গরম করেছি, সকাল ছেলেরা সব বেরিয়ে চলে গেছে। তো এখন চলো রান্না বান্না স্টার্ট করে দেওয়া যাক। হ্যাঁ, আর হ্যাঁ, যে কলমি শাক রয়েছে, এই যে কলমি শাক ভাজবো, বড় বড় কেটেছি, ছোট ছোট কাটিনি না, আমি কাটিনি, না না সরি সরি আমি কাটিনি, আমি সকাল থেকে কাজে কাজে ব্যস্ত ছিলাম, বড় মশাই কেটে দিয়ে গেছে। এইরকমই যখন কাটি পাতলা পাতলা, আমার বড় মশাও যখন কাটে পাতলা পাতলা কাটে, আবার যখন কাটে বড় বড় কাটে, ঠিক আছে। তো যাই হোক, রান্না নিয়ে কথা, একটু গ্যাসটা বেশি খরচ হয়ে যাবে, একটু সেদ্ধটা বেশি, বাচ্চা একদম পাতলা পাতলা করে কাটতে পারি না, না আমার বড় মশার দিকে হাত কেটে যায়, আমারও হাত কেটে যায়, সেই জন্য বড় বড় কি করবো এখন, যেমন যেমন করে কেটে নিয়েছি, একটু ভালো করে করে নিলেই হবে। তো চলো পাশে থেকো, রান্নাটা দেখাবো। হালকা পাতলা ঝোল মাছ দিয়ে ফুলকপি, এখন নতুন নতুন ফুলকপি এখনই খেতে ভালো লাগবে, পরে কিন্তু আর সেভাবেও ভালো লাগবে না, খাবো অতটা টেস্ট লাগবে না, এখন নতুন নতুন তো সেই জন্য করে নিই। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল ওই দিন করেছিলাম, ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো আমি কীভাবে
এখানে দেখো কলমি শাকটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিলে ভাজতে সুবিধা হয়। আর কী কী লাগবে ভাজার জন্য ওটা রেসিপি আর শেয়ার করবো না। ভাজার জন্য যে রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কি যে রেখেছি ওটা দিয়ে কলমি শাক ভাজা হবে। এখন আমি একটা মাছের ঝোল করার জন্য একটা শুকনো পাউডার মশলা, মানে পাউডার বলছি, একটা মশলা তৈরি করব। এটা হচ্ছে ক্ষীরের সেন্ট চাল, ঠিক আছে? তোমরা যে কোনো ঘরে রান্নার চাল অল্প অল্প কিছু, 4টা 5টা যাই হোক অল্প কিছু নিয়ে এইভাবে চাল প্রথমে দিয়ে নেবে, তারপরে শুকনো লঙ্কা, চাল, ধনে, জিরে যা যা থাকবে এভাবে শুকনো শুকনো মানে ভেজে শুকনো খোলায় সুন্দরভাবে ভেজে এটাকে পাউডার করে নেবে, ঠিক আছে? আমি যেভাবে করছি এটাই এভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো
এখানে আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরে আমার ওই মুহূর্তে ধনেটা ছিল না, বাড়ন্ত হয়ে গেছিলো, সেজন্য আমি জিরে আর এটা দিয়ে করলাম, ঠিক আছে? একটু ধনে দিলে আরও ভালো লাগতো, তো তোমরা থাকলে ধনেটা অবশ্যই ইউজ করতে পারো। আমার ধনেটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো, হ্যাঁ ছিল নিচে নিচে করে এখানে ধুলো ধুলো মতোই দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, এই সরি ভেজে নামিয়ে নিয়েছি। এখানে কলমি শাকটাই ভাজতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? ওটাকে আমি পাউডার করে নেবো। তো আর কি সব মশলা দেবো তো একটু ভিডিওটা দেখবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। এখানে কলমি শাকটা আমি সেভাবে ভাজা দেখালাম না, ভাজা হয়ে গেছে, আমি কলমি শাকটা নামিয়ে নেবো, ঠিক আছে? তো সবাই জানো। আর যাও কলমি শাক আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার মাছের এই যে খসলা মাছগুলো ছিল না, ওটা আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, হ্যাঁ ভাজাটা দেখানো হলো না, তো তাড়াহুড়া করছি, তাড়াতাড়ি করছি, লাইভ করি তো ওই সময়টা করে ঠিক 10টা থেকে 11টা 11:30 পর্যন্ত লাইভ করি, করতে করতে 12টা বেজেই যায় কাচা ধোয়া করতে করতে, সেই জন্য আর দেখানো হলো না, ঠিক আছে?
আমি কিন্তু
আমি মাছ ভাজা করে নিয়েছি। এখানে আমি তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম, তো তেঁতুল দিয়ে আমি খসলা মাছটা টক করবো, ঠিক আছে? আমি আগের থেকে মাছ দুটো বড় মাছটা ছোটো মাছটা ভাজাভুজি মানে ভেজে নামিয়ে নিয়েছিলাম।
তো যাই হোক, এটাকে ছেঁকে নেব। তো আমি কিভাবে তেঁতুলের টক করছি এটাও তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো ছেঁকে নেওয়াটা ভালো।
তেঁতুলের মধ্যে যে
অনেক লোম লোম মতো, লোম লোম বলছি থাকে, সেইগুলো বেরিয়ে যাবে, ছেঁকে নেওয়াটা ভালো। দেখো কীভাবে টকটা করছি। আর তোমরা যদি টক বেশি করে খেতে পছন্দ করো আর একটু তেঁতুল দেবে, ঠিক আছে? আমাদের তেঁতুলটা মিষ্টি ছিল, সেভাবে টক হয়েছিল না, আমরা টক খেতেও পছন্দ সেভাবে করি না, তো ওই হালকা ফালকা টকই করেছিলাম। আর এখানে দেখো ফোড়নের মধ্যে গিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে, ঠিক আছে? কালো সর্ষে দিলাম, তেঁতুল হলুদ দিলাম, তেঁতুলটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে ফোটার পরে মাছগুলো দিয়ে দেবো। একদমই ইজি, কোনো রকম কঠিন ব্যাপার না। এই খসলা মাছের টক খেতে কিন্তু ভালো লাগে, তো একটু ঝোল ঝোল লাগবে। আর এই যে একটু পাউডার লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হবে বলেই। তো যাই হোক, আর কাঁচা লঙ্কার ভাগটা একটু কম ছিল, সেই জন্য কাঁচা লঙ্কাটা আর দিলাম না, তো কাঁচা লঙ্কাটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো। তো এখানে পাউডার লঙ্কাই দিলাম। খেতে কিন্তু ভালো হয়েছিলো। আমরা টক খাই না বলে আমাদের জন্য ঠিকঠাক হয়েছিলো। যারা টক খেতে ভালোবাসো আর একটু কিন্তু টক দেবে, ঠিক আছে? আমি আমার বরমশাইয়ের জন্য হালকা একটু তুলে নেব, তারপরে লাস্টে চিনি দেবো। আর চিনি দিলে তবেই না টেস্ট লাগে বলো, টক ঝাল মিষ্টি, আহা কি দারুণ লাগে, একে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আর আমি যেভাবে করছি এবং যেভাবে করি, আর একটা রান্না তো অনেক রকমভাবে করা যায়, তো বলাই হয় বারবার। তো যাই হোক, এখন যেভাবে করলাম সেভাবে শেয়ার করলাম। মাঝে মাঝে কিন্তু এভাবে তেঁতুলের টক করে খাওয়া ভালো, মুখের অরুচি কাটবে, সত্যি টক খাওয়া ভালো। তো আমরা পছন্দ করি না তো কী হবে, তেঁতুল খেতে টক খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর আমার তেঁতুলের মানে মিষ্টি খেলে অতটা অ্যাসিডিটি হয় না, আমার টক খেলে যেন মনে হয় যেন অ্যাসিড হচ্ছে, এরকম মনে হয়। সবাইকে বললে হাসে, তুমি কি উল্টো পাবলিক? আমি বলি, হ্যাঁ আমি উল্টোই পাবলিক। আমার টকটা কেন স্যুট করে না, আমার মতো আমার ছেলেরা হয়েছে আর আমার হাজবেন্ডও বড় মশাই একই ব্যাপার, ওই টকটা হয় খুব কম। তো যাই হোক, আমসুটা টুটা টকই খুব কম হয়, মানে দিই হালকা একদমই, যাতে মানে খুব খাট্টাপনটা না লাগে সেইভাবেই দেওয়া হয়। খেতে মুখে যেটা রুচবে সেইভাবেই দেওয়া হয়, একদমই খুব টক টক দেওয়া হয় না। এখানে হয়ে গেছে। তো দেখো এই মাছগুলোকে তো যে আরেকবার ভেজে নিচ্ছি। এগুলো কি মাছ বলো, আমি সত্যি মাছ চিনতে পারি না, কি মাছ, রুই কাতলা কি ব্রিগেড কি মাছ আমি জানি না। যাই হোক, খেতে হয় খেয়ে নিই, ভাজতে হয় ভেজে নিই, এতটুকুই কি মাছ বুঝতে পারছি না। এখানে হয়ে গেছে দু রকম টক, একটা চিনি বিনা আর একটা হচ্ছে চিনি একটু একটু মিষ্টি। তো যাই হোক, আর দুপুরের লাঞ্চের মেনু কী কী হলো, ওখানে শাক ভাজা করে নিয়েছি, চাটনি হয়ে গেছে। এবারে মেন রেসিপি যেটা শেয়ার করার জন্য প্রথম থেকে উতল পাতল হচ্ছিলাম, যে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আমি কিভাবে করব হালকা পাতলা করে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তো কড়ার মধ্যে যে তেলটা রয়েছে ওর মধ্যে ফুলকপি আলুটা সেদ্ধ করা ছিল, ওটাকে আমি ভাজতে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদমই ইজিভাবে করবো, একদমই নর্মাল। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে সেই জন্য আমি আর সেভাবে রেসিপিগুলো ঠিকঠাকভাবে শেয়ার করলাম না, কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে দেখাবো, ঠিক আছে? আমি কীভাবে করছি একবার হলেও তোমরা ফলো করতে পারো, একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ফুলকপি সবাই খেতে পছন্দ করো। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো, ব্যাস এটাই মশলা। তারপরে যেটা গুঁড়িয়ে রেখেছি ওটা তো কাজে লাগাবো, কখন লাগাবো কি বৃত্তান্ত ওটা কিন্তু স্কিপ করলে একদমই বুঝতে পারবে না। এটা ভাজা হবে, ভাজা হতে হতে আমি পেস্টটা বানিয়ে নিই।
সেদ্ধর
সময় তো লবণ দেওয়া ছিল, আবার একটু লবণ দিলাম তো যাতে করে আরও ভালো হয়। তো যাই হোক, আর হচ্ছে ফুলকপি, হ্যাঁ ভালো লাগবে না কখন বলবে, খেয়ে খেয়ে যখন মানে অঢেল খাওয়া হয়ে যাবে, লাস্টে লাস্টের দিক করে আর ভালো লাগবে না, তখন ফুলকপিকে অবহেলা করা হবে। তখন এই যে এরকম আর ঝোল ঝাল হবে না, ভাজা ভুজি এইসবই রান্না হবে ফুলকপির। তো যাচ্ছি পেস্টটা বানিয়ে নিয়ে আসছি, হাতে পিষেই কিন্তু রান্নাটা করবো, ঠিক আছে। আমাদেরকে না হাতে পিষে খেতেই সত্যিই ভালো লাগে, মিক্সিতে অতটাও ভালো লাগে না। তো যখন অসুবিধে লাগে, শরীর টরীর খারাপ লাগে, তখনই মিক্সিতে পেশার চেষ্টা করি, আর না হলে হাতে পিষে ওই থেতো করে এরকম করে রান্না করলে না সত্যিই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো ফুলকপিটা ভাজা ভাজা হয়ে আসছে, সেদ্ধ তো হয়েই গেছে। মশলাটাও আমি পেস্ট বানিয়ে নিয়েছি, ওখানে হলুদ দিয়ে দিলাম। আর লঙ্কা যে কাঁচা লঙ্কা, ওই কাঁচা লঙ্কার ভাগটা কমই আছে, এগুলোর জন্য বেছে সবজিতে দেবো বলে বেছে বেছে রেখেছি, সেই জন্য আর খসলা মাছকে ভাগ দিলাম না কাঁচা লঙ্কাটা, ঠিক আছে। খসলা মাছকে যদি কাঁচা লঙ্কার ভাগ দিয়ে দেবো তাহলে আমার ফুলকপিটা লাল মানে ঝাল ঝাল হবে না, সেই জন্য কাঁচা লঙ্কা ঝাল খেতে সত্যিই ভালো লাগে। যাই হোক, কাদের কাদের কাঁচা লঙ্কার সবজি খেতে ভালো লাগে, কাঁচা কাঁচা লঙ্কার ঝালটা ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে। দেখো আমি কিন্তু আর ফুলকপিটা আলুটা নিচে নামালাম না, ও মাঝখানে ওইভাবে একটু ফাঁকা করে ওটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো কষিয়ে নেবো, জল গরম বসিয়ে দিয়েছি, তো সুন্দরভাবে কষিয়ে নিয়ে তো গরম জল দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে লাল লাল লঙ্কা আছে না, এর জন্যই কালারফুল হয়ে যাবে। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। আর ফুলকপি কিন্তু গোটা গোটাই থাকবে, একটা দুটো হয়তো গলে যাবে, গোটা গোটাই থাকবে। ফুলকপিটা গোটা গোটা থাকলে আরও ভালো লাগে, আর তোমরা গোটা গোটা রাখার চেষ্টা করবে। তো আমার একটু হালকা হালকা করে মানে ফুলকপির ফুলগুলো ঝরে যাবে। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, এভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, ঠিক আছে। চলো এটা কষানো হোক, ততক্ষণে কিছু কাজ সেরে নিই। কাজ বলতে পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো, পাশে থেকো। আর পাশে আছো জানি, ভালোবেসে তোমরা ভিডিওগুলো দেখো, আমি তোমাদের কিন্তু ভিডিও ভালোবেসে দেখি, খুব খুব ভালোবেসে ভিডিও দেখি। এভাবেই পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলের মধ্যে আসছো, ভিজিট করছো, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে রাখো। নেপালের নিত্য নতুন ভিডিও, রেসিপি, আমার লাইফস্টাইল ব্লগ, শর্টস ভিডিও, যেটা যা ভিডিও দিই তোমরা আগে দেখতে পাবে, তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। যদি অল ঘন্টিটা বাজিয়ে রাখো সাবস্ক্রাইব করে, তবেই দেখতে পাবে, না হলে দেখতে পাবে না। একটু সাপোর্ট করো। আর দেখো সবাই সবাইকে এভাবে পাশে না থাকলে, সবাই সবার পাশে না থাকলে কেউ কিন্তু কোনো রকমভাবে এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, চলো আমার মশলাটা কষানো হয়ে গেছে।
এখানে
যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে দেখাই যাচ্ছে, কড়ার মধ্যে লেগে যাচ্ছে। এবারে গরম জলটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো যেভাবে ঝোল খাবো সেভাবে দিয়ে দেবো, পাতলা হালকা পাতলায় ঝোল করতে বলেছিল, সেই জন্য পাতলা একটু বেশি করে জল দেবো, গ্রেভি গ্রেভি করবো না, ঝোল ঝোল করবো।
তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? আর যেহেতু আমার ডেলি ব্লগ রেসিপি চ্যানেল নয়, তবুও আমি ব্লগের সাথে একটা করে রেসিপি শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? একটা দুটো করে রেসিপি শেয়ার করা হয়ে যাচ্ছে তোমাদের, একটু ভিডিওগুলো বড় হয়ে যায়, মানে কি বলবো, একটু ভালোবেসে দেখবে, আশা করছি ভালো লাগবে। এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার কালার কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? আর লাইক তো আশা করতেই পারি, আমার প্যারি বন্ধুদের কাছে একটা করে লাইক করে দেবে, আর কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আর যদি বেশি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, একটু শেয়ার করে দাও। আর নতুন নতুন বন্ধুদের একটু পাশে থাকার বা ভিডিওগুলো দেখার একটু মৌকা করে দাও, সবাই দেখুক ভিডিওগুলো। আর আমিও তোমাদের সব ভিডিওগুলো দেখি আর শেয়ার করি এবং করার চেষ্টা করি এবং সবাইকে ভালোবেসে সাপোর্ট করার চেষ্টা করি এবং পাশে থাকারও চেষ্টা করছি, ঠিক আছে? সব এই জন্য বলছি সবাই সবার পাশে থেকো, তবে আমরা সুন্দরভাবে এত সুন্দর প্ল্যাটফর্মটা এগিয়ে যেতে পারবো সবাই একসঙ্গে। তো এখানে আমার মাছটা দিয়ে দিলাম, মাছটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তারপরে ভাজা মশলাটা দিয়ে দেবো। তবে সেদ্ধ হতে সময় লাগবে বলতে হয়ে গেছে, কপি টপি আলু মাছ সবই সেদ্ধ হয়ে গেছে। তো কালার দেখো জাস্ট ওয়াও এসেছে। তো আমি এবারে ভাজা মশলাটা, ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো চলো লাঞ্চের থালাটা দেখিয়ে দিই তোমাদেরকে। এইভাবেই পাশে থেকো, ঠিক আছে? তো এই পাশে থেকো। আর ডাঁটাগুলো দিয়েছি, ডাঁটাগুলো কিন্তু খাওয়ার সময় দারুণ দারুণ লাগে। এভাবে দিয়ে দিও, অল্প ডাঁটা ছিল তো সেই জন্য আমি আর কিছু ভাজাভুজি করলাম না, না হলে ডাঁটাগুলো তো ভাজাভুজি করি, যখন ফুলকপি করি তখন পাতা ডাঁটা থাকে, শাক থাকে, তখন সেটা আলাদাভাবে ভেজে নিই। তখন এখন দেখলাম যে অল্প কিছু রয়েছে, সেই জন্য ফুলকপির সঙ্গে দিয়ে দিলাম সবজির সঙ্গে। দেখো এখানে কিন্তু পাউডার মশলাটা, শুকনো গুঁড়িয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর সেন্ট কিন্তু দারুণ উঠছিল, ঠিক আছে? তোমরা তোমাদের কাছে বাসমতি রাইস যদি নাও থাকে, এভাবে ক্ষীরের চাল যদি না থাকে, তোমরা ঘরের চালও অল্প কিছু সামান্য কিছু দিতে পারো। ধনে জিরেটা অবশ্যই করে দেবে, ঠিক আছে? আর হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা, ভয়েস দিতে দিতে কিছু কথা মাঝখানে বলতে বলতে না ভুলও হয়ে যায়, সেই জন্য তোমরা একটু ক্ষমা করে দেবে, একটু ভালোবেসে ভিডিওগুলো দেখবে। দেখো ভয়েস দিতে দিতে না তো কোথাও কোথাও কি মাঝে মাঝে না ভুল রয়েও যায়, তো সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়, সেই জন্য সেটা চেক করা হয় না ঠিক। যখন দেখবো ভিডিও দেখতে বসি তখন দেখি যে নিজের ভুল নিজে একটু ধরতে পারি। এই যে এডিটিং করার সময় না আর মানে ধৈর্য হারা হয়ে যায়, ধৈর্য তো অতটাও নেই, কিন্তু এইসব জায়গায় ধৈর্য হারালে হবে না, ঠিকঠাকভাবে দেখে শুনে ভিডিওগুলো দিতে হয়। তো মাঝখানে মাঝখানে কোথাও কোথাও ভুল একটু রয়ে যায়, তো সেই জন্য তোমরা যদি ভুলটা দেখো একটু ক্ষমা করে দিয়ে ভালোবেসে তো আপন করে নিবে আর একটু ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? এখানে দেখো আমি লাঞ্চের থালি প্রায় রেডি করে নিয়েছি। তো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, অবশ্যই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে? আর খুব এনজয় করবে, পরিবারকে যত আনন্দ ফুর্তিতে রাখবে তত কিন্তু নিজের মন শান্তি থাকবে, নিজের শরীর ভালো থাকবে, নিজের সব দিক থেকে ভালো থাকবে। সেই জন্য পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তি করাটাই আমাদের বেস্ট, আর আমাদের ভালো থাকাটা আমাদের নিজেদেরই সব কিছু। তো যাই হোক চলো কি বলবো আর, আজকের মতো এখানেই এন্ড করছি। লাঞ্চের থালিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট তোমাদের কিন্তু কমেন্ট অপেক্ষায় থাকবো। আর কেমন কি বৃত্তান্ত সবটাই তোমরা কমেন্টে বলবে, খারাপ হলো বলে ভালো হলো বলবে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে।